আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারে ঈদ ঘিরে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি ছিল সন্তোষজনক। গতকাল ঢাকার যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা ঈদুল আজহার সময় দেশে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি সন্তোষজনক উল্লেখ করে বলেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া রাজধানীসহ অন্যান্য স্থানে কোনো উল্লেখযোগ্য অঘটন ঘটেনি। তাই ঈদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সবাই মোটামুটি খুশি। পবিত্র ঈদুল আজহার পর গতকাল থেকে ট্রেনের ফিরতি যাত্রা শুরু হয়েছে। ফিরতি যাত্রায় মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি মেনে চলতে যাত্রীদের অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। সম্প্রতি কোভিড-19 সংক্রমণের হার বেড়ে যাওয়ায় প্রেক্ষাপটে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জনসমাগমপূর্ণ এলাকায় মাস্ক পরিধানের জন্য নাগরিকদের অনুরোধ জানিয়েছে। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা স্তরে শিক্ষার্থীদের আধুনিক পাঠদানের পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দেশের রংপুর, ঢাকা ও মাদারীপুরের তিনটি কলেজে 10তলা ভিত বিশিষ্ট একাডেমিক ভবন নির্মাণ প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে রংপুর নগরীর কালেক্টরেট স্কুল ও কলেজে 10তলা এই ভবন নির্মাণের কাজ পুরোদমে এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে প্রায় 10 কোটি 63 লাখ টাকা। প্রকল্পের আওতায় 10তলা ভবন পূর্ণাঙ্গ অবকাঠামো নির্মাণ, স্যানিটারি ফিটিংস, পয় নিষ্কাশনের ব্যবস্থা, পানি সরবরাহ ও বৈদ্যুতিক কাজ করা হচ্ছে। ইতোমধ্যে 6তলা পর্যন্ত অবকাঠামো নির্মাণ করা হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। টেস্ট রিলিফ কর্মসূচির আওতায় কুড়িগ্রামের চিলমারী উপজেলার রানীগঞ্জ ইউনিয়নে চলতি বছরে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে মোট 6টি প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। প্রকল্পগুলো বাস্তবায়নে ব্যয় করা হচ্ছে 16 লাখের বেশি টাকা। 4টি মাটির রাস্তা সংস্কার ও উন্নয়ন, একটি মসজিদের অজুখানা নির্মাণ এবং দুর্গা মন্দিরের সীমানা প্রাচীর ও ঘর নির্মাণ প্রকল্পগুলোর অন্তর্ভুক্ত রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অর্থায়নে প্রকল্পের 30% কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। বাকি কাজ খুব শীঘ্রই শেষ হবে বলে আশা করা যাচ্ছে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঈদ আনন্দ উৎসব পালন করেছে। গতকাল সন্ধ্যায় স্থানীয় আবু সাইদ অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। অনুষ্ঠানে ঈদ শুভেচ্ছা বিনিময়ের পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সংবর্ধনা আজ অনুষ্ঠিত হয়। শোলমারী MR উচ্চ বিদ্যালয় ও কলেজ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রাজ্জাক ও সদস্য সচিব মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন।
জয়পুরহাট জেলা সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে সরকারি শিশু পরিবারের ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয়। শহরের আরামনগর এলাকার সরকারি শিশু সদন চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক ইমাম হাসিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সিভিল সার্জন ডাক্তার আল মামুন বক্তব্য রাখেন। এদিকে জেলার কালাইয়ে গতকাল ইউনিভার্সিটি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন অব কালাইয়ের উদ্যোগে শিক্ষা মেলা এবং এইচএসসিতে জিপিএ 5 প্রাপ্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তিকৃত শিক্ষার্থী ও বিসিএসে নিয়োগপ্রাপ্তদের সংবর্ধনা দেওয়া হয়েছে। অ্যাসোসিয়েশনের সভাপতি জিন্নাত আরা জেবিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর খায়রুল আলম। অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করা হয়। কুড়িগ্রামের রাজারহাটে দুটি ইউনিয়নে ১,১২০টি দুস্থ পরিবারের মাঝে ২ কেজি করে গোস্ত বিতরণ করেছে ইসলামিক রিলিফ বাংলাদেশ। গতকাল রাজারহাট শিশু নিকেতন মাঠে উপজেলা নির্বাহী অফিসার আল ইমরান মাংস বিতরণের উদ্বোধন করেন। এ সময় ইসলামিক রিলিফের উপজেলা প্রজেক্ট অফিসার মঞ্জুরুল ইসলাম উপস্থিত ছিলেন। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। নিহতরা হলেন গোলাম রব্বানী ও সফুরা বেগম। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। গতকাল উপজেলার ব্রাকমোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পলাশবাড়ী থানা পুলিশের উদ্ধৃতি দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানান, বিকেলে গোলাম রব্বানী মোটরসাইকেল নিয়ে ব্রাক মোড়ে পৌঁছুলে বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এ দুর্ঘটনা ঘটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টো বেজে ৫ মিনিটে।